যে আমার জন্মভূমি মক্কা যদি আমার কিবলা হতো বড়ই ভালো লাগতো আল্লাহর কাছে চাই নাই ফরিয়াদ করে নাই মনে মনে শুধু একটু ভেবেছেন সুবহানাল্লাহ কোন আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বলেন হুকু জিবরাইল আমার নবীর মনে চাই মক্কার দিকে ফিরে নামাজ পড়ার জন্য যাও যাওয়ার দেরি করা যাবে না এখনই ফিরে যেতে বলো সুবহানাল্লাহ ফাওাল্লি মাস জিদিন হারাম বলেছেন খলিল মানে বন্ধু হাবিব মানে ও বন্ধু পার্থক্য কি মনে রাখতে হবে আল্লাহ রব্বুল ডাক দিয়ে বলেন খলিল মানে সেই বন্ধু যে বন্ধু আমি আল্লাহকে রাজি করার জন্য অগ্নিকুণ্ডের মধ্যে গিয়েছেন আর হাবিব মানে ওই বন্ধু যেই বন্ধুকে শোয়েন আমি আল্লাহ রাজি করতে চাই চলে চার রাকাত নামাজের সেজদায় চলে গেলেন চার রাকাত নামাজের ওই জামাতের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে ফেলেছেন মসজিদে আকসা বাইতুল দাসের দিকে ফিরে মনে মনে একটু ভাবলেন হাইরে আমার জন্মভূমি মক্কা যদি আমাদের কেবলা হতো বড়ই ভালো লাগতো বলেন তো মুসলমানদের প্রথম কিবলার নাম কি এই বলেন মুসলমানদের প্রথম কিবলার নাম কি প্রথম কিবলার নাম হচ্ছে বাইতুল মোকাদ্দাস মসজিদ আকসা একদিকেই ফিরে আমাদেরকে নামাজ পড়তে হতো আমার নবী মনে মনে একটু ভাবলেন ওই নামাজের মধ্যে বলেন তো আমার নবীর মনের খবর রাখে কে আমার নবী মনে মনে একটু ভাবলেন যে আমার জন্মভূমি মক্কা যদি আমার কিবলা হতো বড়ই ভালো লাগতো আল্লাহর কাছে চাই নাই ফরিয়াদ করে নাই মনে মনে শুধু একটু ভেবেছেন সুবহানাল্লাহ কোন আল্লাহ আমার নবীর মনে চাই মক্কার দিকে ফিরে নামাজ পড়ার জন্য যাও যাওয়ার দেরি করা যাবে না এখনই ফিরে যেতে বলো আকাশ দিকে ফিরে নামাজ পড়েন আমার নবী ওই নামাজের মধ্যে সাথে সাথে ফিরে যেতে লাগলেন নামাজের মধ্যে ফিরে যেতে লাগলেন তোমরা যারা বলো নবী আমার মতো বলেন তো আমার হুজুর চার রাকাত আসরের নামাজ পড়াচ্ছে দুই রাকাত নামাজ পড়িয়েছে আর দুই রাকাত নামাজের মধ্যে যদি আপনাদেরকে নিয়ে ভাবে ফিরে যাই নামাজ কি থাকবে নাকি যাবে নামাজ থাকবে নাকি যাবে নামাজ যাবে আমার নবী তো ফিরে গিয়েছে এভাবে সাহাবায়ে কেরাম সাথে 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 টার্ন করতে লাগলেন ফিরে যেতে লাগলেন সুবহানাল্লাহ কোন নামাজ কি আছে নবীর নামাজ গেছে নাকি আছে আছে তো নবী তোমার মত বলো বিয়াদব আজকে এগুলোর প্রতিবাদ করতে গেলে আমাদেরকে গরম সুন্নি মারাও আমাদেরকে গরম সুন্নি মারাও মনে রাখতে হবে নবীর শানে মুস্তাফার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কখনো আপোষ চলবে না তো হাত তুলে বলেন ঠিক কিনা নবী নামাজের মধ্যে ফিরে যেতে লাগলেন সাহাবা একরাম ফিরে যেতে লাগলেন আপনি আমি হলে বলতাম হুজুর আল্লাহ আকবার আপনি কোন দিকে ফিরেন আর আমার নবীর মন চাই যখন কাওমর দিকে ফিরে নামাজ পড়তে ওই নামাজের মধ্যে এভাবে ইউ করতে লাগলেন সাহাবায়ে کرام ইউ টার্ন করতে লাগলেন কোনো আওয়াজ নাই কোনো শব্দ নাই নামাজ শেষ নামাজ শেষ আমার নবী বলে আমার নবী ডাক দিয়ে বলেন কি ব্যাপার সাহাবায়ে کرام তোমাদের কোনো আওয়াজ নাই নামাজের মধ্যে এত বড় একটি ঘটনা ঘটে গিয়েছে সাহাবায়ে کرام ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ এবং রাসুল এটা ভালোই জানে আমাদের জানার দরকার নাই আপনি ফিরে গিয়েছেন আমরাও ফিরে গিয়েছি আপনার কদমে আমার বাবা করবান আপনি নবীর কদমে আমার মা করবান আমার স্ত্রী আমার সন্তান আমার জান পর্যন্ত আল্লাহ আপনি নবীর কদমে উকুম ওয়া যুকুম ও আশের তুকুম আপনি আপনি নবীর কদমে আমার বাবা কুরবান আমার মা কুরবান আমার স্ত্রী কুরবান আমার সন্তান কুরবান শুধু তাই নয় তাই নই না আপনি নবীর কদমে আমার নিজের জানু কুরবান দিয়ে দিলাম কেন আপনি নবীকে প্রশ্ন করবো আরো আপনি নামাজের মধ্যে ফিরে গিয়েছেন কেন প্রশ্ন করাই তো বি আদবী সেজন্য মনে রাখতে হবে সাহাবাই ক্রামের এত আদব এত ভক্তি এত মহাব্বতের কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে আছে নামাজের কারণে নয় নামাজের তো ইবলিশের আরো বেশি ছিল জুল হুয়াই সারার আমল আরো বেশি ছিল আব্দুল্লাহ ইবনে উমাই ইবনে সালুল আমার নবীর পেছনে নামাজ পড়েছে জান্নাতি জান্নাতি নাকি এই জুড়ে বলেন নামাজে হলেই জান্নাতি মনে রাখতে হবে নামাজের প্রথম শর্ত হচ্ছে হুক ব্যবস্থাপা নবীর আদব নবীর মহাব্বত যার ভিতর নাই মনে রাখতে হবে তার নামাজ তার ইবাদত তার আমল দুই পয়সার আল্লাহর কাছে দাম নাই কথা বলেন ঠিক কিনা আছে বলেন আছে না হয় তাহলে তো জুল খুয়াই সার বাচ্চা জুল সেই প্রথম কাতারের মুসল্লি ছিল আমার নবীর পেছনে হাইলে নামাজের প্রথম কাতারের মুসল্লি জান্নাতি নাকি জোরে বলেন মসজিদ বানিয়েছে আমার নবীকে মারার জন্য এই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের সরদার আমার আল্লাহ বলছেন এই মসজিদ আপনি জ্বালিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ যেই মসজিদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য বানানো হয়েছে এই মসজিদ আমি চাই না আপনি জ্বালিয়ে দেন সুবহানাল্লাহ আমার কথা নয় কোরআনের আয়াত নাযিল করে আল্লাহ শুধু তাই নয় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত না জেল করে এই ফেকের জানাজা পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন নবী তোমার মতো বিয়াদব তুমি পায়খানা করলে প্রস্রাব করলে দুর্গন্ধ বের হয় আর আমার নবীর প্রস্রাব এবং পায়খানা থেকে মেশকে আম্পরের চেয়ে বেশি খুশবু বের হয় নবীর গাম জর্থ তোমার ঘাম কেউ গায়ের মধ্যে লাগাবে না লাগাবে কথা বলেন আর আমার নবী যখন ঘামতো সাহাবে কারাম এগুলা শিশির মধ্যে ঢুকাই নিত নবী তোমার মতো আমার নবীর হাত আইমান। আমার নবী ডাক বলেন উম্মে আইমান আমার যে প্রস্রাব ছিল এই সিলিমসির মধ্যে এগুলা কোথায় সুহান পড়েন আমার যে প্রস্রাব ছিল এগুলো কোথায় বলে আর রসুল্লাহ এগুলা খেয়ে ফেলেছি পান করে ফেলেছি আজ তোমরা যারা বলো নবী তোমার মত তোমার একটু তুতু দাও তোমার একটু প্রস্রাব তোমার ছেলেকে খাওয়াও কি বলবে আমার বাবা মনে হয় আর নাই পাপনার মধ্যে পাঠাই দিতে হবে ঠিক কিনা কথা বলেন আর আমার নবীর প্রস্রাব মুবারক উম্মে ইমান ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ওই পশ্চাদ মোবারকগুলোতে আমি খেয়া ফেলেছি আল্লাহ আকবর বলেন আরেকজন বলেন আল্লাহ আকবর মুসা আলি সালাম তোমার সালাম তোর পাহাড়ে গিয়েছেন রব বিয়ার নি হে প্রভু আপনাকে আমি দেখতে চাই সুহান আল্লাহ কন আল্লাহ বলছেন লানতারানি মূসা তুমি আমাকে দেখবা না দূরে পে

দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন ও জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর মনে বড় কষ্ট আমার নবীর মনে বড় বেদনা আমার নবীর মনে বড় যন্ত্রণা আমার নবীর মনের কষ্ট আমি দূর করে দিতে চাই আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে মাকে হারিয়ে ফেলেছে বাবাকে জন্মের পূর্বে হারিয়ে ফেলেছে আবার আব্দুল মোতালিফ যেই দাদা যান আপন মানুষ ছিল সেই মানুষটাকেও হারিয়ে ফেলেছে আবার तो क्यों हारे फेले আবার যে স্ত্রীকে আমার নবী সবচেয়ে বেশি ভালোবাসতো মহব্বত করত পেয়ার করত তিনি হচ্ছেন খাদিজা ওই খাদিজাকেও আমার নবী হারাই ফেলেছে আবার তাই ফের ময়দানে গিয়েছে তাই পাশের আমার নবীকে ইট পাথর নিক্ষেপ করেছে আমার নবীর দেহ মুবারক থেকে রক্ত জুড়েছে আমার নবীকে এত কষ্ট দিয়েছে যাও তুমি দিয়েছে আমার নবীর মনে বড় কষ্ট আমার নবীর মনে বড় দুঃখ বেদনা যন্ত্রণা দূর করে দিতে চাই ওগো ফয়েজ তুমি তাড়াতাড়ি যাও দাওয়াত দি আমার নবীকে আর সে আজিম নি আসো আর জোরে বলেন নবীর কি কোনো তুলনা আছে মুসা আলাইহিস সালাম গিয়েছেন আল্লাহকে দেখার জন্য তোর পাহাড়ের মধ্যে গিয়ে বলেন রব্বি আরনি হে প্রভু আপনাকে আমি দেখতে চাই